Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবার জন্য রইল অনেক ভালোবাসা। মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি ফিরে এলাম। আর দেখো আজকের কত কাছাকাছি করেছি। প্রত্যেকটা দিন কিন্তু এখন কাচা হচ্ছে না, কেননা ঠান্ডা গরম এরম একটা ওয়েদার, ঠান্ডা পড়ছে, ঠান্ডা এখনও আছে। আর আমার তো ভীষণ ঠান্ডা লেগে যায়। আর আমি কাজ মানে কাচাকাচি করতে গেলে এতটাই জল ঘেঁটে ফেলি, কি বলবো তোমাদের। এখন শঙ্করী তো কাচে না, প্রায় দু তিন মাস হয়ে গেল আমাকে এই কাজটা করতে হয়। এখানে পাপোশটা কেচে নিয়েছি, গোল পাপোশটা, চলো রোদে দেব। তাই কাচাকাচিটা আমিই করি। সকালের দিকেই কাচাকাচিটা করে ফেললে আমার ভীষণ ভালো হয়, সুবিধেও হয়। শুকিয়ে গেলে এগুলো তাড়াতাড়ি নিয়েও চলে যেতে পারি, আর জমাতে হয় না। নাহলে ভিজে থাকলে আবার তুলে ওপরে রেখে দাও, সকালে আবার দাও, খুব ঝামেলা। যাকগে, দেখি একটা ওয়াশিং মেশিন কিনে নেবো। ওয়াশিং মেশিনটা কেনা হচ্ছে না, ঠিকমতো যাওয়া হচ্ছে না বলে মানে বেরোতে পারছি না। আর তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো আজ তো বৃহস্পতিবার, তাই ঠাকুরের ঘরটা একেবারে রেডি করে নিয়েছি। আর এখানে কিছুটা ফুল তোমাদের দেখাচ্ছি, যেগুলো আজকে ঠাকুরের ভোগেও মিষ্টি দেওয়া হয়েছে, সন্দেশ। আর এখানে কি সুন্দর দেখো, আজকে তোমাদের দাদা না ওই হলুদ কমলা গাঁদা ফুলের চেনগুলো আনেনি, আজকে এনেছে। এই যে এগুলো হচ্ছে মনে হয় কি বলে এগুলোকে বলো না, মেরুন কালারের আর হলুদ কালারের গাঁদা আর সাদা ফুলগুলো, মাঝে একটু হলুদ দেওয়া। খুব সুন্দর লাগে এটা ঠাকুর ঘরে, মানে এই ফুলগুলো দিয়ে সাজালে। আর এই দেখো আমার পুজো কিন্তু হয়ে গেছে। চলো এবার রান্নার দিকে আবার যেতে হবে। আর এখানে বেশ কিছুটা ফুল বেঁচেছে। আর এই তুলসী পাতাটা আমার ভীষণ কাজে লেগে যায়। বৃহস্পতিবারের ফুলের সাথে যে তুলসী পাতাটা দেন দাদা, বেশ দু তিনটে মানে ডালি এরকম দেয় তুলসী পাতা, যেটা আমার বাকি কয়েকটা দিনেও কাজে এসে যায়। আর আজকের একটা দেখো গুড়ের ঠেকুয়া অর্ডার দেওয়া হয়েছিল ব্লিঙ্কিটে, হ্যাঁ সেটাই এখন দিয়ে গেল। সত্যি যেরকম দেখতে কিন্তু খেতে অতটা ভালো লাগেনি। নো ময়দা, ডালদা, প্রিজারভেটিভস সবই লেখা আছে, সবই ঠিক আছে, কিন্তু ঠেকুয়ার যে টেস্টটা, সেই ক্রিসপি ব্যাপারটা একেবারেই ঠেকুয়াতে ছিল না। আমার মানে আমার বলবো কেন, আমাদের কারোরই অতটা ভালো লাগেনি। এখন কেনা হয়ে গেছে বলে খেতে হবে, এরম ব্যাপার। আর আজকের ফ্রিজে কাতলা মাছ ছিল কয়েক পিস, পাঁচ পিস মতো, সেটাই একটু করছি। এখানে টমেটো, পেঁয়াজ, একটু রসুন আছে, কাশ্মীরি মির্চ দিয়েছি, এটা কাঁচা লঙ্কা দিয়েই করছি আমি। কাশ্মীরি মির্চটা দিয়েছি বলে একটু কালারটা হয়েছে।
আর নামানোর সময় একটুখানি গরম মশলা দেব। এটা করছি। মশলাটা দেখছো একেবারে গ্যাসটা একটু মিডিয়ামে দিয়ে কষিয়ে কষিয়ে যখন তেল বেরিয়ে গেছে তখন জলটা দিয়ে দিলাম। কেননা মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না তরকারি। যে তরকারিই করি ভালো করে না কষিয়ে রান্না করলে ভালো সত্যিই লাগে না। চলো জল দিয়ে দিয়েছি, এবার মাছগুলোও দিয়ে দেবো। আর এদিকেও বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, সেই চিংড়ি মাছটাও করব আজকে। চিংড়ি মাছটা একটু সর্ষে নারকেল এগুলো দিয়েই করার ইচ্ছে আছে। একটু গোটা শুকনো লঙ্কাও দেবো। ওটা আমি একটা রেসিপি করি চিংড়ি মাছের, খুবই খেতে টেস্টি হয়, একটু ঝাল ঝালও হয়। এতে একটু আদা রসুন সর্ষে নারকেল সবই দেবো। তাহলে চলো আগে চিংড়ি মাছগুলো কেটে ফেলি। আর এখানে কিছুটা ট্যাংরা মাছ আছে। আমি তো ট্যাংরা মাছ ভীষণ ভালোবাসি খেতে, তাই তোমাদের দাদা যখনই ট্যাংরা মাছ মানে বাজারে দেখতে পায় তখন অন্তত আমার জন্য নিয়ে আসে কিছুটা। আর এই দেখো ট্যাংরা মাছগুলো, তবে আজ এটা করব না। আর এখানে চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। আজ দুপুরে আমাদের লাঞ্চে কী আছে। ওখানে সোয়াবিনের তরকারি করেছি, আর এখানে তো যে কাতলা মাছটা ছিল করলাম, তোমাদের দেখালাম বললাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ করেছি, আর চিংড়ি মাছটা খেতে খুব সুন্দর হয়েছিল। এই ছিল আজকে আমাদের লাঞ্চ।
এখন বাজে বেলা তিনটে, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আজ তো প্রচুর কাছাকাছিও করে ফেলেছি, তাই সেগুলো তুলে আনবো, গোছাবো, অনেকটা কাজ আছে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। চুলগুলো একদম, চুল আর মাথায় নেই গো, আর তেল শ্যাম্পু কিছু, চুল এখনও ভিজে, এখানটা একটু ক্লিপটা দিয়ে আটকে রেখেছি। ঠান্ডাটা একটুখানি কমেছিল, আবার আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। গতকাল রাত্রেও খুব ঠান্ডা লাগছিল। চলো তাহলে যাই, ঘরে যাই, আবার পরে আসছি।
এখন ভাত খাওয়ার পর প্রত্যেকটা দিন একটা জিনিস খাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে আমলা চটপটি ক্যান্ডি, পতঞ্জলি থেকেই এনেছে তোমাদের দাদা। এত সুন্দর খেতে না এটা, খুব ভালো লাগছে খেতে জানো তো। আমলকি, কাঁচা আমলকির মতো তো উপকার কিছুতেই নেই, কিন্তু এটা খেতে কিন্তু খারাপ লাগে না। যাকে চলো এটা দুটো মুখে দিয়ে নিলাম, এবার ছাদে যাব। আর এই দেখো ছাদে যাব কি আগে এদের একটুখানি দেখে নিই, কি সুন্দর খেলা করছে। এই পুষিটা না ওর বাচ্চাদের নিয়ে আমাদের ওপরে এসেছিল জানো, তখন ওর বাচ্চাগুলোর চোখ ফোটেনি, আমাদের মানে ঘরেই ছিল তখন, একটা পেটিতে একটা টাওয়াল দিয়ে ওদের রেখেছিলাম। তারপরে যখন চোখ ফুটে গেছে সব বেরিয়ে যাচ্ছে এদিক ওদিক থেকে, তারপরে ওদের নিচে নামিয়ে দেওয়া হয়েছে। এখন আমাদের নিচেই একতলায় একটা ঘরে ওদের জায়গা করে দেওয়া হয়েছে, সেখানেই ওরা আছে। চলো বন্ধুরা, কথায় কথায় তোমাদের একটা কথা বলাই হয়নি। আজ বিকেলে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যাব। সবারই নিমন্ত্রণ, কিন্তু মিঠি আর আমিই যাব। যাকে চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, এসে একটু শোবো, একটু রেস্ট করে নিয়ে সন্ধে দেবো, তারপরে যাব বিয়ে বাড়ি।
গুড ইভিনিং বন্ধুরা, বিয়ে বাড়ি যাচ্ছি। আর বাড়ি থেকে তো ভিডিও করিনি, কেননা একটু তাড়াতাড়ি এসছি আর খুবই কাছাকাছি বিয়ে বাড়িটা, আমাদের বাড়ি থেকে দশ মিনিট। যাকগে বিয়ে বাড়িতে পৌঁছেও গেছি। আর দেখো কি মিষ্টি লাগছে। আর আজকের নতুন বউয়ের নাম কিন্তু কোয়েল, আর এটা কোয়েলের মা রূপালী। এত ভালো মানুষটা না, রোজ যে ওর সাথে আমার দেখা হয় এরমও নয়, কিন্তু ওর মধ্যে খুব একটা আন্তরিকতা আছে। আর আজকে এসে খুব ভালো লাগছে জানো তো, খুবই ভালো লেগেছে। আর রান্নাবান্না এত ভালো হয়েছিল, মানে প্রত্যেকটা আইটেম দারুণ ছিল। আর এই দেখো নতুন বউ দেখালাম, এবার দেখে নাও নতুন বরকে, দুজনকে খুব সুন্দর মানিয়েছে। এটা আমার একটা বান্ধবী, বিয়ে বাড়িতে এসে হঠাৎ দেখা হলো, ওর নাম সোমা। ও না বরপক্ষেরই কেউ মানে একজন হয় রিলেটিভ, পরে সেটা জানা যাবে। চলো এবারে নিচে যাই, স্টার্টারে কী আছে দেখি, একটু খাবো, তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাব। আর মিঠির তো পরীক্ষা চলছে, কি আর বলবো, সব জায়গায় গিয়েই এরকম তাড়াহুড়ো হয়ে যায় আমার। আর এখানে আছে, এখানে পকোড়া না, এটা হচ্ছে চিলি চিকেনটা একদম ড্রাইভাবে করেছে, দারুণ। আর খেতে বসে গেছি, তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম কি কি আছে আজকের আমাদের বিয়েবাড়ির মেনুতে। তবে খেতে বসে আর ভিডিও করা হয়নি, মানে যখন খাচ্ছিলাম, তাই তোমাদের মেনু কার্ডটাই দেখিয়ে দিলাম। খেয়ে উঠেও পড়েছি, একটু দেখা করতে গেছিলাম। বিয়েতে তো বসেই গেছে, লগ্নটা বেশ ভালো, আটটার সময় বলল। খেয়ে বেরোনোর মুখেই একেবারে পানের স্টলটা। পান আমি খাই না, কিন্তু মিষ্টি নেয়নি, কিন্তু আমি একটা নিয়েছিলাম। পানটাও দারুণ ছিল গো, খুব ভালো লেগেছে পানটাও খেতে। খেতে খেতে বাড়ির দিকে চললাম। আর এই দেখো বেরোনোর সময় দেখা হলো রাই আর রাইয়ের ছেলের সাথে। চলো ওরা যাচ্ছে, ওরা ওদেরও খাওয়া হয়নি এখনও, একসাথেই সবাই খেয়েছিলাম। আর তারপরে ফিরে বাড়ির সামনেই দেখা হয়ে গেল পিয়ালি আর আখির সাথে। আমি যে বিয়ে বাড়ি থেকে ফিরছি ওরা সেই বিয়ে বাড়িতেই এখন যাচ্ছে, তাই একটু দেখা হয়ে গেল বলে বললাম চলো একটুখানি ভিডিও করে নিই। তবে এত গাড়ি যাচ্ছে তাই আমরা হাসাহাসি করছি যে এদিকে এত গাড়ি যাচ্ছে আর আমরা ভিডিও করতেই ব্যস্ত। বেশ অনেকটা রাতই হয়ে গেছে, ওরা তাহলে বিয়ে বাড়ির দিকে এবারে যাক, আর আমি এবারে বাড়িতে ফিরি, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, দেখা যখন হয়েই গেল একটু ভিডিও করে নিলাম। আর চলো ওর সাথে যেতে পারলেও খুব ভালো হতো, কিন্তু ও তো জানতো না আমি কখন যাব, আমি একটু আগে আগেই গেছি আজকের। চলো বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে বাড়িও ফিরে এলাম।
মিষ্টির জন্য জল ভরতে এলাম, চলো ওকে একটু জল ভরে দিই। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করি। এখন বাজে রাত পৌনে এগারোটা, আর রান্নাঘরে এলাম একটু, এদিকে জল তো ভরতে আসি, জল ভরলাম। আর মিষ্টি আর আমি তো বিয়ে বাড়ি গেছিলাম দেখলে, আর তোমাদের দাদা অজয় যায়নি, তোমাদের দাদাও কিছু খাবে না এখন বললো, আর অজয় খাবে। আমি একটু তরকারিটা গরম করবো, জন্য তরকারি আছে সেগুলো গরম করব। ভাত রুটি দুটোই আছে, যেটা ইচ্ছে হয় খাক। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হবে পরে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা আর গুড নাইট।